আমি মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের কথা বলছি। আমার বয়স প্রায় 80 বছর অলরেডি ক্রস করছে। আমাদের যে লেখা আজকে খুব তাড়াহুড়ো করে লেখাটা হয়েছে, এর মধ্যে কিছু ভুল ত্রুটি আছে। আমরা যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আপনাদের সাথে, এই মুক্তিযুদ্ধটা কিন্তু it was not a regular war initially, it was a people's war. আপনারা যারা, আমি জানি না ইতিহাস কোন পর্যায়ে বর্তমানে আছে, যদি তখনকার কথা মনে করেন এবং স্মৃতিচারণ করেন তাহলে দেখবেন আমরা not even 5000 ইউনিফর্মের লোক ছিলাম না, তার চেয়েও কম ছিলাম। যখন আপনার খেমখারান সেক্টর থেকে একটা ফার্স্ট বেঙ্গলের আর্মি চলে আসে তখন আমাদের লোক সংখ্যা হয়। কিন্তু এই যে মুক্তিযুদ্ধটা, এটা ছিল গণসাধারণের যুদ্ধ, it was a people's war. শ্রমিক, কৃষক, চাকরিজীবী, ছাত্র, সব all classes, all walk of people participate করেছিল। আমাদের নাইম ভাই বলছেন যে আমরা কিছু পাওয়া জন্য মুক্তিযুদ্ধ যাইনি, যেহেতু আমরা জানতাম না যে এই স্বাধীনতা যুদ্ধে আমরা বেঁচে থাকতে পারবো কি পারবো না, আবার ফিরে এসে স্বাধীন বাংলাদেশের চেহারা দেখতে পারবো কি না। এটা আল্লাহর রহমত, আমরা কিছু কিছু লোক ফিরে আসছি, আপনারাও ফিরে আসছেন। ওনার লেখার মধ্যে আপনারা পেয়েছেন যে স্বাধীনতা উত্তরকালে হয়তো কিছু আমরা মুক্তিযোদ্ধা ছিলাম যারা স্পেশালি সামরিক বাহিনীর থেকে ছিলাম, তাদের ধরেন একটা শিক্ষাগত যোগ্যতা ছিল কিংবা পারিবারিক একটা সাপোর্ট ছিল, ব্যাকগ্রাউন্ড ছিল। তাই তৎকালীন মুক্তিযোদ্ধাদের থেকে আপনি ধরতে পারেন ম্যাক্সিমাম 3 থেকে 4% মুক্তিযোদ্ধা আমরা সমাজে কিংবা ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত লাভ করছিলাম। আর বাকি যদি হিসাব করে 95% মুক্তিযোদ্ধা তারা কিন্তু সেটুকু পান নাই।
কাকে কি সম্মাননা দিবে কিংবা দেওয়া হয়েছে, 500 টাকা থেকে এটা 20,000 টাকার পর্যায়ে পৌঁছছে। কিন্তু আমি মাঝে মাঝে যাই, আমি দীর্ঘ 9 মাস সাতক্ষীরা অঞ্চলে ছিলাম এবং আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিলাম। আমার বিয়ের বোধহয় after immediate after 3 weeks leaving behind my wife. আমার ওয়াইফও আপনার ধরেন কিছুদিন পরে ওপারে গিয়েছিলেন, উনিও সক্রিয়ভাবে মানে লেখাপড়া শেষ করে ইউনিভার্সিটির পরীক্ষার জন্য আটকে ছিলেন। এই যে 95% মুক্তিযুদ্ধ রয়ে গেল সমাজের বিভিন্ন স্তরে। আমি যেহেতু দীর্ঘ 9 মাস 9 সেক্টরটা ছিল আপনার খুলনা, বরিশাল, তৎকালীন বরিশাল, পটুয়াখালী এবং পাহাড়টা ফরিদপুর নিয়ে, আর কিছুটা কুষ্টিয়ার পার্টও ছিল। এখানে আমরা মাঝে মধ্যে যাওয়া আসা করি, কি দেখতে পাই, হয়তো 20,000 টাকা বর্তমানে কয়েক বছর যাবৎ সম্মাননা পাচ্ছে, কিন্তু আমাদের এক মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে বলা হয়, কেউ কেউ বলে থাকেন। রিসেন্টলিও এই কোটা আন্দোলনের সময় আপনার হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন বলেছে যে মুক্তিযোদ্ধাদের সম্মান করতে হবে। কিন্তু আমি দেখেছি যে আমার একজন মুক্তিযোদ্ধা থানার ওসি সাহেবের সাথে দেখা করতে গিয়ে দুদিন বসে থাকতে হয়, নাহলে সকালবেলা গিয়ে বসলো, তারপরে সন্ধ্যাবেলা ওই মুক্তিযোদ্ধা, যেহেতু সে আমাদের মতো সৌভাগ্যবান যে 4% কি 5% যারা সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছে, আজকে ঢাকা শহরে থাকতে পেরেছে, নিজের হয়তো পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছিল, কিছু নিজের শিক্ষাগত যোগ্যতার কারণে, বাকি 95% আপনি যদি দেখেন খুব দুর্দশা, কোনো রকম সম্মান প্রদর্শন করা হয় না। পৃথিবীর অন্য দেশে যদি আমরা যাই, দেখবেন মুক্তিযোদ্ধা জীবিত যিনি মুক্তিযোদ্ধা তাকে সর্বাগ্রে সেখানে যত রকম সরকারি পদস্থ কর্মচারী থাকুক না থাকুক, তাকে আগে সম্মানের সহিত চেয়ারটা প্রদর্শন করা। আমরা আর কিছু চাই না, এই সম্মানটুকু চাচ্ছি। আজকে এই লেখার মাধ্যমে বন্ধুবর নঈম বলেছে যে প্রেসিডেন্ট ওয়ারেন্টে আমরা কি পিওনের সময় পর্যায়ে আছি না কার পর্যায়ে আছি। আমার বাস্তব জীবনতে দেখছি, আর মুক্তিযোদ্ধা একটা ওসির সাথে দেখা করতে পারে না, ডিসি সাহেবের কথা আমি তো বাদ দিলাম।
কাজেই আমরা একটা সুষ্ঠু কনস্টিটিউশন চাই, সুন্দর কনস্টিটিউশন চাই, যেটা একটা কনস্টিটিউশনটা রিপাবলিক বাংলাদেশ পিপলস রিপাবলিকের কনস্টিটিউশন হতে হবে, যেখানে আমার কথা বলার অধিকার থাকতে হবে, যেখানে আমার ভোটাধিকার থাকতে হবে, যেখানে আমার অন্নের সংস্থান থাকতে হবে, যেখানে বাসস্থানের সংস্থান থাকতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ থাকতে হবে, ন্যূনতম চিকিৎসা দিতে হবে। বন্ধুবর নঈম আজকে অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। সরকার মুক্তিযোদ্ধার জন্য চিকিৎসা ভাতা দিচ্ছেন, সেটা that has been limited. Why it should be limited? আজকাল যদি সরকারি কর্মকর্তা মুক্তিযোদ্ধার পরিচয়পত্র নিয়ে বিসিএস ক্যাডারে গিয়া সে till his death or recovery যদি ফ্রি ট্রিটমেন্ট পায়, আর এই মুক্তিযোদ্ধা আমি তার ফাদার অর গ্র্যান্ডফাদার হয়ে আমার নাতি যদি চিকিৎসার সুযোগ পায় বিনা পয়সায়, সম্পূর্ণ আরোগ্য না হওয়া পর্যন্ত সরকার যদি দায়িত্বভার গ্রহণ, দেখলাম যে নঈম একজন মুক্তিযোদ্ধা হিসেবে সর্বোচ্চ জীবনে চিকিৎসার জন্য ভাতা পাবে 2 লক্ষ টাকা, এর অধিক সে পাবে না। So unfortunate. আজকের এই সবাই অনেক কিছু লেখা হয় নাই। আমাদের এই যে ছাত্র জনতার যে আন্দোলনের জন্য নতুন বাংলাদেশের সৃষ্টি হলো, এই অ্যাবসলুটলি নিউ বাংলাদেশ। এই বাংলাদেশের এই আপনার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করে এই ফ্যাসিস্ট বাহিনী দ্বারা, ডিকটেটরের দ্বারা আহত নিহত হয়েছেন, তাদের জন্য ইমিডিয়েটলি একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা দরকার এবং প্রত্যেকটি লোককে চিকিৎসা বিচারের আওতায় আনতে হবে। তার কারণ হলো, বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী ওনাদের হুকুমের আসামি করে বিভিন্ন আন্দোলনের সময় কারাবন্দি করা হয়। তাই যদি হয়ে থাকে, আজকে যে সমস্ত আমার মনে হয় ন্যূনতম 300 ছাত্র জনতা শহীদ হয়েছেন এই গণতন্ত্র, এই নতুন বাংলাদেশ গড়ার জন্য যেই গত মুভমেন্টটা হয়েছে, এই হত্যাকারী যারা শাসন ব্যবস্থার পরিচালনা করেছে, সকল ডিক্টেটর, ফ্যাসিস্ট, তাদের বিচারের আওতা আনতে হবে এবং তাদের গণহত্যার জন্য তাদের দায়ী করতে হবে।
আপনাদের কাছে আর আপাতত বেশি বলার কিছু নাই। যদি ছোটখাটো প্রশ্ন থাকে, আমরা রাজনীতিবিদ না, আমরা মুক্তিযোদ্ধা, জীবনের শেষ পর্যায়ে আছি, জীবন সাহায্যে যদি কিছু বলার, যদি জানার থাকে জিজ্ঞেস করতে পারেন, আমরা বলতে পারি, আমাদের ক্ষমতা থাকে। কিন্তু আমরা একটা কথা চাই, নতুন কনস্টিটিউশন, নিউ কনস্টিটিউশন, যেখানে আপনার আমার প্রত্যেকটি লোকের কথা বলার সুযোগ থাকবে, ভোটাধিকার থাকবে, ভোট দেওয়ার সুযোগ থাকবে, চিকিৎসার বন্দোবস্ত থাকবে, আমার কিংবা প্রজাতন্ত্রের প্রত্যেকটি ছেলে মেয়ের লেখাপড়ার সুযোগ থাকতে হবে, ন্যূনতম চিকিৎসার সুযোগ থাকতে হবে, প্রত্যেকটির বাসস্থান থাকতে হবে।
সম অধিকার।
ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছি বরিশাল বিএম কলেজে। আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন, পৃথিবীর মধ্যে গণ অভ্যুত্থান যদি বলেন, রেভলিউশন, তাহলে প্রথম আসবে ফ্রেঞ্চ রেভলিউশন। ফ্রেঞ্চ রেভলিউশনের পার্টিসিপেন্ট খুব কম ছিল। তখন ফরাসি দেশের যিনি রাজা ছিলেন, তিনি তার সুখ স্বাচ্ছন্দ্য বাড়িঘর বানানো নিয়ে ব্যস্ত থাকতো, তার পরিবাররা ওইভাবে ব্যস্ত থাকতো। ফ্রেঞ্চ রেভলিউশন যখন হলো, সেখানে পার্টিসিপেন্টের সংখ্যা ছিল কম, যার ফলে রেভলিউশনটা পরে ল অ্যান্ড অর্ডারটা খুব তাড়াতাড়ি ফিরে আসছিল। কিন্তু যদি আপনি রুশ আন্দোলনের বিপ্লবের কথা যান, রুশ বিপ্লবে আপনি দেখতে পাবেন যে প্রচুর লোক ওখানে অংশগ্রহণ করেছিল। কেন অংশগ্রহণ করেছিল? প্রত্যেকটি লোক যে রাজনৈতিক মতাবলম্বী এটা না, কিংবা অ্যাক্টিভিস্ট এটা না, রাজনৈতিক চিন্তাধারা আপনার আমার থাকবে, কিন্তু আমি আপনার দ্বারা শাসিত হয়েছি, শোষিত হয়েছি, আমার একটা উচ্ছ্বাস প্রকাশ, এটাকে আপনি বাধা দিতে পারবেন না। এটা কিছুদিন না কিছুদিন চলবেই, বাট স্টিল then অন্যান্য সেই তুলনায় যদি চিন্তা করি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো।